মনে রেখো, ভগবান দুটো পা দিয়েছে বলে যেখানে খুশি যেও না। প্রতি পদে পদে বিপদ। তুমি যখনই একটা পা সামনের দিকে আগাবে, মনে করবে বিপদের ঘাড়ে পা দিচ্ছ। কিন্তু তোমার মুখে যদি থাকে গৌর গোবিন্দের নাম, তাহলে তোমার বিপদটা তালটা ছোট্ট তিল হয়ে যেতে পারে। যদি তোমার মুখে, তুমি যদি বাড়ি থেকে বেরোবার পূর্বে গৌর গোবিন্দকে স্মরণ করে বের হও, পিতামাতাকে প্রণাম করে বের হও, গুরুজনদের প্রণাম করে বের হতে পারো, দেখবে তোমার যেটা বিপদ ছিল, যেটা তাল ছিল, সেটা ছোট্ট তিল হয়ে যাবে। যাতে তোমার মৃত্যু যোগ ছিল, তুমি হয়তো হোঁচট খেয়ে পড়ে গিয়ে বদরক্তটা বার হয়ে যেতে পারে, মৃত্যু যোগটা কেটে যাবে। তাই যেখানেই যাও ভগবানের নাম গান করতে করতে যাও। ভীম বলে উঠল, তুমি চুপ করো দাদা। আচ্ছা, এই যারা দিনরাত কীর্তন করে, হরিনাম করে, তাদের কি তাহলে বিপদ হবে না? এই আমরা হরিনাম সংকীর্তন করি, রাস্তাঘাটে কি আমাদের বিপদ আপদ হবে না? আমাদের কি অ্যাক্সিডেন্ট হতে পারে না? হ্যাঁ, আমাদের কি কোনো জায়গায় এসে মনে করুন কেউ একটা বড় ইট ছুড়লো, এসে পড়লো আমার, হবে না? হতেই পারে। কিন্তু আমার একটা প্রশ্ন আছে আপনাদের কাছে, বলুন তো মায়েরা বাবারা, যদি মনে করুন মুষলধারা বৃষ্টি হচ্ছে আর আপনি একটা ছাতা নিয়ে রাস্তা দিয়ে বেরিয়েছেন, আপনার গায়ে জল পড়বে কি না পড়বে? মা বলছে পড়বে, তবে অল্প পড়বে, ছিটে ফোঁটা পড়বে। ঠিক তেমন যে যেমন কর্ম করবে তার ফল তাকে ভোগ করতেই হবে। কিন্তু মুখে যদি গৌর গোবিন্দের নাম থাকে, তাহলে তোমার বিপদটা ছোট হয়ে যাবেই যাবে।